হ্যালো এভরিওয়ান, আমি অনুরাধা আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের হচ্ছে ফুল বাগান, মানে আমাদের লনে এই গাছগুলো আমরা লাগিয়েছি। তোমাদেরকে তো দেখিয়েছিলাম। এটা হচ্ছে অ্যাস্টার ফুল, আর কালারটা খুব সুন্দর, লাইট পার্পল কালার, আর মাঝখানে হলুদ হলুদ, দেখতে কত ভালো লাগছে। আর এই সূর্যমুখী গাছগুলো যখন লাগানো হয়েছিল সেটার ভিডিও কিন্তু আমি আপলোড করেছিলাম, সেটা লং ভিডিওতেই আছে। আর গাছগুলো একটু একটু করে বড় হচ্ছিল, দেখাচ্ছিলাম। তারপর মাঝখানে আর ভিডিও করা হয়নি। আর দেখছে দেখতে পারছো কত সুন্দর ফুল হয়েছে, প্রত্যেকটা গাছেই ফুল হয়েছে, কিন্তু একটা গাছে একটা করেই ফুল হয়েছে। আর এই ফুলগুলো হওয়াতে এই মৌমাছিগুলোরও আসা যাওয়া শুরু হয়ে গেছে, মধু খাওয়ার জন্যই এসেছে। আর ফুলের উপরে যখন এরকম বসে থাকে দেখতে অনেক ভালো লাগে। তো সকাল সকাল ক্লাস কাজ টাজ সেরে আমি আগেই চলে এসেছি উঠোনে, কেন কি সকালের টাইমটাতেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর এই ফুলটাকে দেখো কত সুন্দর করে হয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু বীজ লাগিয়েছি, তারপরে ওটার হচ্ছে বীজটাকে তো বীজ থেকে যখন গাছ বেরিয়েছে সেটাকে আমরা আবার প্লান্টিং করেছি। পুরোটাই আমার হাজব্যান্ডই করেছে। জল টল দেওয়া সবটাই আমরা দুজনে মিলেই করি। গাছ লাগাতে খুব ভালো লাগে। এতে হচ্ছে এই দেখতে পাচ্ছ যে মৌমাছিগুলোরও আসা যাওয়া শুরু হয়ে গেছে, পাখিরাও আসছে, দেখতে অনেক ভালো লাগে। আর সকালে উঠে কিন্তু এরকম একটা ফুল বাগান দেখতে ভালোই লাগে। আর আমিও আমার এই পেঁচিমুখী একটা মুখ নিয়ে সূর্যমুখীর সঙ্গে সেলফি নিলাম। আর এটা হচ্ছে আরেকটা ফুল গাছ, নামটা আমার ঠিক জানা নেই। এই ফুলটাও দেখো কত সুন্দর। এটার হচ্ছে নামটা আমিও ইংলিশে কি এটা জানি না, কিন্তু এখানটা না গাজর ঘাস বলে বিক্রি করে, কেন কি অনেকটা দেখতে না গাছটা গাজর গাছের মতো। তো এটার দুটো কালার আছে আমাদের কাছে, একটা ইয়েলো আর একটা পিঙ্ক। আর আজকে আমার এই ফুল বাগান আর এই গাছগুলো দেখানোর একটাই কারণ ছিল, কেন কি গাছ লাগানোর সময় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, যখন গাছগুলো বড় হয়েছে তখন দেখিয়েছিলাম, কিন্তু ফুল হওয়ার পরে সেটা দেখাবো না এটা তো হতেই পারে না, কেন কি তখনই দেখতে বেশি ভালো লাগে। আর এত কষ্ট করে লাগিয়েছি আর ফুল দেখাবো না এটা হতে পারে? তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরে আরও একটি নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।